আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন হচ্ছে যে আমার রাজহাঁসগুলা হচ্ছে যে ছেলে হাঁসগুলো হচ্ছে যে মিটিং করার জন্য রেডি। আর হচ্ছে যে ওইদিকে হচ্ছে যে মেয়ে হাঁসগুলো হচ্ছে যে কাছাকাছি আছে, বাট ওরা আকৃষ্ট করতেছে মেয়ে হাঁসকে যে হচ্ছে যে ওরা মিটিং করার জন্য রেডি। যাই হোক, যারা রাজহাঁসের মিটিং করাটা লাইভ দেখছেন বা আগে দেখে থাকছেন তারা অবশ্যই জানেন, তারা স্কিপ করলেও পারেন। তো যাই হোক, যারা নতুন, যারা হচ্ছে যে রাজহাঁসের বীজ ডিম পালা চাচ্ছেন করতে আমার মতো শখ করে দুই চারটা রাজহাঁস পোষেন, পরবর্তীতে বীজ ডিম হলে যাতে যেন হচ্ছে যে আরও বৃদ্ধি করতে পারেন। তো তাদের জন্য হচ্ছে যে একটা সুখবর হচ্ছে যে কি এটাই যে রাজহাঁসের মিটিং করার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন পানিতে ওরা যেভাবেই মিটিং করুক, এটাতে হচ্ছে যে ওদের পার্সেন্টেজ ডিমের বীজ ডিম হওয়ার পার্সেন্টেজটা ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন যে আমার রাজহাঁসটা একটা ছেলে হাঁস মিটিং করতেছে। আর অনেক সময় দেখা যায় কি হয়, অনেক বেশি হাঁস থাকলে ওরা হচ্ছে যে একটা হাঁস আর একটা হাঁসকে ডিস্টার্ব করে। তো যেহেতু আমার পাশাপাশি দুইটা রাজহাঁস ছিল, ছেলে রাজহাঁস, বাট এইটা মিটিং করার সময় ওদেরকে ডিস্টার্ব করে নাই। তো যাই হোক, এভাবে হচ্ছে যে বীজ ডিমগুলো তৈরি হয়। আর অবশ্যই ডিম পাড়ার যেহেতু সময় হচ্ছে যে ডিসেম্বর জানুয়ারির শুরুর দিকে, তো তখন প্রচণ্ড ঠান্ডা থাকে। তো হাঁসকে সকালে আপনারা ছাড়বেন না, কারণ কুয়াশাতে বা ঠান্ডায় হচ্ছে হাঁসের অনেক সময় অসুস্থ হয়ে যায়। সেজন্য একটু টাইম নিয়ে ছাড়বেন। রোদ উঠলে অবশ্যই পুকুরে দিয়ে দিবেন। আর এমনি হচ্ছে নর্মালি রাজহাঁসেরকে দুই তিন ঘন্টা প্রতিদিন পরিষ্কার পানিতে সাঁতার কাটতে দিবেন। এতে হচ্ছে যে ওদের ডিম পাড়ার জন্য খুবই উপকার হয়, আর হচ্ছে যে খুবই হেলথ ভালো থাকে। আর হচ্ছে যে মিটিং করার জন্য অবশ্যই পানিতে মিটিং করলে ওরা ভালো পার্সেন্টেজ আসে ডিমের, বীজ ডিমের। তো যাই হোক, এটা হচ্ছে আমার সেকেন্ড যে রাজহাঁসটা ছিল ছেলে হাঁসটা, ও হচ্ছে যে যে মেয়ে হাঁসটা আসতেছে ওর কাছাকাছি, তো ওরাও মিটিং করবে। তো আমি হচ্ছে মূলত মিটিং করাটা আমিও কখনো দেখি নাই লাইভ। তো যেহেতু আমি শখ করে প্রথমবারের মতো রাজহাঁস পালন করতেছি, তো এইবারে হচ্ছে যে ফার্স্ট টাইম আমার রাজহাঁসের মিটিং করার দেখা, আর হচ্ছে যে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারা সবাই দোয়া করবেন। আর যদি হচ্ছে যে এই ভিডিওতে যে রাজহাঁসগুলো দেখছেন, আমরা হচ্ছে যে খুব সম্ভবত এই হাঁসগুলা থেকে খুব দ্রুত ডিম পাবো। আর মূলত হচ্ছে রাজহাঁস মিটিং করার এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে থাকে। রাজহাঁস হচ্ছে যে যদি আপনি খাবার বা হচ্ছে যে পুষ্টি মানে সব কিছু সম্পূর্ণ যদি দিতে পারেন ওদেরকে, ওরা হচ্ছে বছরে দু থেকে তিনবার ডিম দিয়ে থাকে। আর মোটামুটি তিরিশ থেকে চল্লিশটার উপরে ডিম দিয়ে থাকে। আর হচ্ছে যে সবসময় খেয়াল করবেন যে আপনার রাজহাঁস যখন ডিম দেওয়া শুরু করতেছে, একটা দুইটা ডিম দেওয়ার পর ওর খাবার চাহিদা বেড়ে যাবে, ওর পুষ্টির চাহিদা বেড়ে যাবে, ওরা ক্যালসিয়ামের ঘাটতি পড়বে। তো অবশ্যই শিওর করবেন যে আপনি ওকে পুষ্টিকর খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার বা হচ্ছে যে ওকে আপনি এক্সট্রা সাপ্লিমেন্টও ইউজ করতে পারেন, ওকে খাওয়াতে পারেন। তো এটা আপনার জন্য, হাঁসের জন্য উপকার হবে।